ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে মুর্শিদাবাদের অশান্তি চলাকালীন বাবা ছেলে খুনের ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করল রাজ্য পুলিশের এসটিএফ। ধৃতের নাম ইকবাল। এসটিএফ সূত্রে খবর, শুক্রবার হাওড়াগামী জগদলপুর এক্সপ্রেসে চড়ে বাড়ি ফেরার সময় সাদা পোশাকের পুলিশ স্টেশনে তল্লাশি চালিয়ে ইকবালকে গ্রেপ্তার করে। আদালত থেকে ট্রানজিট রিমান্ডে নিয়ে ইকবালকে নিজেদের দপ্তরে নিয়ে গিয়েছে বেঙ্গল এসটিএফ।